গ্যারান্টি সহকারে 100% ভাইরাল হবেন। এই ভিডিওতে আজকে A to Z বলে দেব কিভাবে ভাইরাল হবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওটা যারা ভাইরাল হন নাই তাদের জন্য 100% গ্যারান্টি দিয়ে কইতাছি, ভাইরাল হবেন, 100% ভাইরাল হবেন। কিভাবে ভাইরাল হবেন, কেমনে ভাইরাল হবেন, A to Z এই ভিডিওতে থাকতেছে। ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখবেন কেমনে ভাইরাল হবেন। আপনি ভাইরাল হওয়ার জন্য কি করতেছেন, ভাইরাল হইতে হইলে কি করতে হয় জানেন? আপনাকে আমি টেকনিক শিখাই দিচ্ছি কিভাবে ভাইরাল হবেন। আপনি সোজা একটা টিকিট কেটে আমার মতো বাইর যাবেন গা। বাইর যাওয়ার পর মনে করেন যে আপনার আব্বারে কইবেন, আব্বা আমার একটা বিয়া করায় দাও। আপনি হন মনে প্রশ্ন থাকতে পারে, ভাইরাল হওয়ার সাথে বিয়ের সম্পর্ক কি? এইটাই সম্পর্ক, এইটাই সম্পর্ক ভাই, এইটা হইলো অরিজিনাল সম্পর্ক, ভাইরাল হওয়ার নতুন টেকনিক, বুঝছেন? কোনো টেনশন করার নাই। বিয়ে আপনি যেইভাবে মন চাই আব্বার হাতে পায়ে ধরায় বিয়া করে লইবেন। বিয়েটা কইরেই মনে করেন আপনি ভাইরাল হইতে পারবেন। কেমনে ভাইরাল হইবেন? আপনারা নতুন টেকনিক করে দিই। এলাকার মানুষ, আপনার নিজের মানুষ, পাড়াবতী মানুষ, আপনার যা কিছু হোক কোনো সমস্যা নাই, আপনি ভাইরাল হইতে হইব। কেমনে ভাইরাল হইবেন কইলাম না, একটা বিয়া করবেন। বিয়া কইরা হেই মাইয়া মনে করেন গরিব হোক ধনী হোক কোনো সমস্যা নাই, মাইয়ার মায় কি কোক, মাইয়ার বাপে কি কোক, যেমনে যা মন চায় তা কোক, কিছু করবেন না। এখন বিয়া করছেন আপনি, বউ আমনের, বুঝতে পারছেন? আপনি সোজা কথা তারে সুন্দর লইয়া ভিডিও করবেন, ভিডিও করে আপনি ভাইরাল হইতে পারবেন। বিশ্বাস হয় না? আপনি যখনকার ভিডিও করবেন তখনকার আপনার ভিডিওগুলি মানুষে দেখবো বেশি বেশি। আপনি তখনকার কাপল বলক হয়ে যাবেন গা, বিয়া কইরা ভিডিও করবেন, অসাধারণ ভিডিও করবেন যখনকার আপনি নিশ্চিত ভাইরাল। এইভাবে যদি ভিডিও করতে থাকেন আপনি ভাইরাল হয়ে যাবেন। হাতে আপনার মান সম্মান যাক, কিছু যাক, আরও যাক কিছু, কোনো সমস্যা নাই। আপনি মারা যাওয়ার পর আল্লাহ আপনার বিচার করুক, হাতে কোনো সমস্যা নাই। তবে আমার নাম কইতারতেন না, আপনারা কিন্তু আমার নাম কইতারতেন না ভাইরাল হইলে। যদি আপনি ভাইরাল হয়ে যান, আপনি যদি আমার নাম কন তাহলে কিন্তু সবাই শিখা লাগবে আপনি ভাইরাল হইছেন। হ্যাঁ ভাই, আপনি কিন্তু আমার কথা কইতারতেন না। এখন আপনার মনে প্রশ্ন জাগবো, আমি কেন বিয়ে করি না, আমি কেন ভাইরাল হই না? ভাই আমি বিয়ে করছি, আমি ভাইরাল হইতাম চাই না, আমার বউরে লইয়ে ভিডিও করতাম চাই না। আমার বউ আবার ঠিক আছে, এত ভাইরাল হওয়ার শখ নাই, বউরে সব কিছু করাই, বুঝছেন, ঘরের কাজ করাই, এই হলো ভাই সবথেকে ভাইরাল জিনিস। আমার বউ আবার ঠিক আছে, যারা যাদের মতো ভিডিও করে তাদের মতো না, বুঝছেন? এই কারণে আমি বউ লইয়ে ভিডিও করি না ভাই, এত শখ নাই ভাইরাল হওয়ার। ভাইরাল হওয়ার যাদের শখ তাদের কিন্তু নতুন টিপসটা দিয়ে দিলাম, বুঝছেন কি কইছি? এই ধরনের টিপস যদি ব্যবহার করেন আপনার মান সম্মান যাইব, আরও কত কিছু যাইব, হেতে আপনাকে আবার গায়ে লাগবো না, বুঝছেন? এইটা কোনো সমস্যা না, কারণ আপনাকে লক্ষ্য ভাইরাল হওয়া, টাকা ইনকাম করা, এই যে টাকা, বুঝছেন? এইভাবে টাকা ইনকাম করবেন। সোজা ট্রেনের টিকিট কেটে যাবেন গা বাইক, এই যে আমার মতো যে বউলে ভিডিও করবেন, বুঝছেন? আমার বউলে আবার ভিডিও করবো না, আপনাকে টেকনিকটা শিখিয়ে দিলাম। ইদানিং যা দেখতাছি ভিডিও সেই লেভেলের ভিডিও, একদম মনে করেন যে হুইয়া বুইয়া ভিডিও, সব খালি ভাইরালের ভিডিও হইতাছে, বুঝছেন? এর লেগে টেকনিকটা দিলাম। মান সম্মান একবার যদি পইরা যায় মাটিতে, মাটি খুঁজদা আমনে কাইন্দা ওই মাটির তলে ঢুকে যাইবেন, আমনের মান সম্মান আইতো না। এখনো সময় আছে, আমরা সবাই ভালো হয়ে যাই গা, আল্লাহর পথে চলি, বুঝছেন? এত ভাইরাল হওয়ার নেশায় ঘরের সব কিছু দেখায় দিয়েন না ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।